রহমান রাহিম। আমরা গাজীপুর মহানগর তেত্রিশ নং ওয়ার্ড হাজী মোহাম্মদ মনির হোসেনের ছোট ভাই আমাদের শ্রদ্ধেয় ভাই হলো জামাল ভাই এই মিলাদ মাহফিল উপলক্ষে তাই সে দুটি কথা বলবে, আমরা তার কাছ থেকে কিছু কথাটা শুনি।
শর্টকাটে করেন।
আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনারা যেন বলছেন মিলাদ মাহফিল উপলক্ষে আমাদের বাংলাদেশ সম্পর্কে এবং আমাদের যেন বিএনপির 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 যেন হলো প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান তাদের সম্পর্কে এবং আপনার সম্পর্কে কিছু কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাদের বিএনপি দীর্ঘ সতেরো বছর পর ক্ষমতায় আসার জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। তো কথা বলার আগে অবশ্যই এখানে উপস্থিত আমাদের সম্মানিত মসজিদের ইমাম সাহেব, আমাদের ইয়া মাসুম বিল্লাহ ভাই, আমাদের মসজিদের খতিব, এবং আমার এখানে এই অনুষ্ঠানের উপস্থিত আমার শ্রদ্ধাভাজন বড় ভাই হাজী মনির মনির ভাই, উপস্থিত এখানে আমার আরেক বড় ভাই ফারুক ভাই, হ্যাঁ উনিও বিএনপির জন্য দীর্ঘ পরিশ্রম করছেন, বিএনপি দলের জন্য এবং বোর্ডের জন্য, এবং এখানে গণ্যমান্য যারা আছে সবাই বড় ভাই ব্রাদার এখানে উপস্থিত আছে। আমি এখানে আনন্দের সাথে একটা কথাই বলতে চাই, আমরা দীর্ঘ অক্লান্ত পরিশ্রমের পর দীর্ঘ সতেরো বছর পর আমাদের এই বিএনপি একটা সংখ্যাগরিষ্ঠতার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছে। আমরা এই দলের দলের প্রতি শ্রদ্ধা রেখে ইনশাল্লাহ আমরা এখানে তবারকের আয়োজন করেছি। তার আগে দুইটা কথা বলি যে দীর্ঘ গণতন্ত্রের মা আমাদের বেগম খালেদা জিয়া, যিনি আপোষহীন নেত্রী ছিলেন, গাজীপুর শুধু গাজীপুর না অত্র বাংলাদেশের আপোষহীন নেত্রী খালেদা জিয়া, ওনার ওনার স্বামী আমাদের আমাদের নেতা মেজর জিয়াউর রহমান, হ্যাঁ আমরা মেজর জিয়াউর রহমানের আদর্শ, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক।
প্রেসিডেন্ট প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
আমি আমরা দীর্ঘ তিরিশ বছর যাবৎ বিএনপির সাথে সম্পৃক্ত রাজনীতি করি, বিশেষ করে বোর্ডবাজারের যে কামাল উদ্দিন মামা, ওনার সাথে আমরা রাজনীতিতে সক্রিয় হয়ে হয়েছি এবং এরপর থেকে বিএনপিকে জানে প্রাণে মনে প্রাণে আমরা ভালোবাসি। আমরা সেই ভালোবাসার দিক থেকে ইনশাল্লাহ আমরা অক্লান্ত পরিশ্রমের ফলে শুধু আমাদের না, আমাদের এই সমাজের, আমাদের এই তিনশো আসনের যতগুলো কেন্দ্র আছে সমস্ত কেন্দ্রের মানুষ দিক মানে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই দল বিএনপিকে ক্ষমতায় এনেছে। আমরা সেই জন্য সবার প্রতি ইনশাল্লাহ আন্তরিক শুভেচ্ছা বাণী পৌঁছাতে চাই। এবং একটা কথা সবসময় বলতে চাই, আমাদের এই মেজর জিয়াউর রহমানের আদর্শ নিয়ে আমাদের তারেক রহমান, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী তারেক রহমান, উনি মেজর জিয়াউর রহমানের আদর্শ নিয়ে এবং খালেদা জিয়ার খালেদা খালেদা জিয়ার আদর্শ নিয়ে দেশে শান্তি শৃঙ্খলা বাস্তবায়ন করবেন এবং আমাদের দেশে আমাদের দেশের অর্থনীতিকে চাঙ্গা করবেন এবং আমাদের দেশের মানুষ যেন খেয়ে পরে ডাল ভাত খেয়ে ভালো থাকতে পারে। এবং আমরা দিন শেষে আমরা সবাই মানুষ, আমরা সবাই একে অপরের বন্ধু। আমরা দল ক্ষমতায় এসেছি ইনশাল্লাহ। আশেপাশে যারা জামাত ইসলাম আছে, এনসিপি আছে, আরও বিভিন্ন চুয়ান্নটা দল আছে, যারা ক্ষমতা যারা ক্ষমতায় আসতে পারে নাই, সবার সাথে আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণ করব, সবাইকে নিয়ে আমরা দেশ গড়ব। এই স্বপ্ন নিয়ে, এই প্রত্যয় নিয়ে ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে একটা একটা সুন্দর রূপ দিতে চাই। বাংলাদেশকে আমরা আরো উচ্চতার উচ্চতায় নিতে চাই। বহির্বিশ্বের জন্য আমাদের বাংলাদেশ ইনশাল্লাহ আগামীতে, আগামী পাঁচ বছর, আগামী আগামী দশ বছরের মধ্যে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ যেন ইনশাল্লাহ উন্নত দেশে পরিণত হয়, সে সে দোয়া রেখে এবং সকলের প্রতি ভালোবাসা রেখে ইনশাল্লাহ আমি আমার কথা শেষ করছি। জয় জাতীয়তাবাদী বাংলাদেশ, জিন্দাবাদ। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমাদের জামাল ভাইকে, জামাল ভাই সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। কিন্তু জামাল ভাই কোনো পদ পদবিতে নাই, তারপরও সে আপ্রাণভাবে এবং মনের থেকে যে স্বতঃপ্রতিরোধভাবে যে সে একটা দলকে যে ভালোবেসে ভালোবেসে যেন তারা দুই ভাই এই যে একটা সুন্দর প্রোগ্রাম করেছে, এর জন্য সবার কাছে দোয়া চাই। ধন্যবাদ, ধন্যবাদ, দোয়া।